এখনও দলের সাংসদ এবং দু দুবারের সাংসদ মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাধারণ মানুষের আশীর্বাদে কল্যাণ ব্যানার্জি এবং হরিপালের দাদা বৌদির দল আমাকে মঞ্চে উঠতে দেয়নি।
এছাড়াও Arambagh, Khanakul one two, Arambagh one, Pursurah block, Haripal block, chairman Arambagh পুরসভা, চন্দ্রকোনা ব্লক, সবাই নির্বাচনী এজেন্ট এবং টাউন চন্দ্রকোনা, রামজীবনপুর টাউন তাদের সভাপতিরা সকলেই এখানে উপস্থিত আছেন।
তৃণমূল লোকসভা প্রার্থী মিতালি বাগের সমর্থনে মমতা ব্যানার্জির জনসভায় মঞ্চে স্থান পেলেন না বিদায়ী সাংসদ অপরূপা পোদ্দার। মঞ্চে উপস্থিত ছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, পলাশ রায়, সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী, আরামবাগ পৌরসভা চেয়ারম্যান সমীর ভান্ডারী সহ একাধিক নেতৃত্ব। অপরূপা পোদ্দার বলেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় ও হরিপালের দাদা বৌদির দল আমাকে মঞ্চে উঠতে দেয়নি। আমি এখনও সাংসদ। এরা এভাবেই শিডিউল কাস্ট, দলিত, সংখ্যালঘুদের দমন করে। আর কি বললেন শুনুন আপনিও। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে আপনার সাথে।
সব তো তুমি ক্যামেরাতে সব সব তো তুমি সব সব তো তুমি ক্যামেরা বন্দি করেছো।
দিদি, আজকে আজ আজকের মঞ্চে আজকের মঞ্চে ডাক পেলেন না দিদি।
কল্যাণ ব্যানার্জি মঞ্চে উঠতে দেননি, উনি শিডিউল কাস্ট, দলিত, মাইনরিটিদের বিপক্ষে। আমি এখনও দলের এমপি, দু টার্মের এমপি।
আপনি কি বলবেন? মানে আপনি এখনো
যা বলার আমি বলে দিয়েছি।
দিদি দিদি আপনি শুধু না, আরো কেউ আছে? কি মনে করেন দিদি, কি মনে করেন?
আমি আমি বলছি বলছি এই দরখাস্তটা একটু দয়া করে দেবেন, আমি রাস্তা দিয়ে কোনোদিন বেরোতে পারছি না বাড়ি থেকে।
ইন্দ্রজিৎকে ইন্দ্রজিৎ
আমি কাকে দেবো এটা একটু দিয়ে দেবেন আপনি?
আমি
এবার আমাদের প্রার্থীটাকে মিতালি বাগ, এসো তো এদিকে। ও হচ্ছে বাগদি কমিউনিটির একটি মেয়ে, উচ্চশিক্ষা করেছে এবং এই যে বলতো না বাউরি বাগদিদের টিকিট দেয় না, আজকে আমরা প্রমাণ করে দিয়েছি বাউরি বাগদি ভূমিজ সমাজ সমস্ত নিম্নবর্ণের লোকেরাও প্রার্থী হতে পারে। আমার বর্ধমানে ডক্টর শর্মিলা সরকার, নিম্নবর্ণ মেয়ে ওখানকার, ও হচ্ছে বাগদি, আর একজন হচ্ছে বাউরি। সুতরাং এই যে মর্যাদাটা আপনাদের হাতে তুলে দিয়েছি।
এখনও দলের সাংসদ এবং দু দুবারের সাংসদ মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাধারণ মানুষের আশীর্বাদে কল্যাণ ব্যানার্জি এবং হরিপালের দাদা বৌদির দল আমাকে মঞ্চে উঠতে দেয়নি। এরা এইভাবেই শিডিউল কাস্ট, দলিত এবং সংখ্যালঘুদের অপমান করে। চল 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 আগে চল, আগে চল, আগে চল।
বলছি আমি বলছি বলছি ম্যাডাম, আমি আমি বাড়ি দিকে বেরোতে পারছি নি, তার জন্য কিছু ব্যবস্থা করে দিন। আমি ওনাকে দরখাস্ত দেবো বলে চেষ্টা করেছিলাম, আমি দিতে পারিনি।
ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টকে দিয়ে দিন, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টকে দিয়ে দিন বা স্বপনদাকে দিয়ে দিন।
আপনি এই- এই দরখাস্তটা নিয়ে রাখুন না, আপনি দেবেন ওনাকে।
আমার যা দেব ডিস্ট্রিক্ট দাদা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টকে দিয়ে দাও।
আপনাদের কোনো রকম, হ্যাঁ, স্বপন নন্দী দিতে ওরা ওরা স্বপন নন্দী বলুন আর ইয়ে বলুন, কেউ কি করছে না।
আরে ওরা সবাই গুণী ব্যক্তি, উনারা সবাই গুণী ব্যক্তি আছেন, দিয়ে দেবেন।
আর এই দরখাস্তটা পরে দেখবেন, তাহলে এটা রাখুন আপনি, আপনি রাখুন এটা, রেখে এটা এটা শুনুন না, এটা ফোন এই সব কিছু আছে, এটা এটা আপনি রাখুন এটা।
আমি এখন তো পদে নেই, তুমি এটা স্বপন নন্দীকে দিয়ে দিও। চালাবে
তার আমার আর উপায় কিছু নেই, এটা আমার বিয়ে ছাড়া।
না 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 না,
এটা রাখুন আপনি, রেখে দেখবেন ওটা কি আমি দিয়েছি ওটা।
আজকে কি বলবেন
সব তো তুমি ক্যামেরাতে, সব সব তো তুমি সব সব তো তুমি ক্যামেরা বন্দি করেছো।
আজকের মঞ্চে আজকের মঞ্চে ডাক পেলেন না দিদি।
কল্যাণ ব্যানার্জি মঞ্চে উঠতে দেননি, উনি শিডিউল কাস্ট দলিত মাইনরিটিদের বিপক্ষে। আমি এখনো দলের এমপি, দু টার্মের এমপি।
আপনি কি বলবেন? মানে আপনি এখনো
যা বলার আমি বলে দিয়েছি।
দিদি দিদি আপনি বলে শুধু।
নার্সিংহোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, M B B S, M D gynae, D N B, F I C O G, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর seven three eight four eight nine three three seven four অথবা nine one five three one four four six five zero অথবা seven zero zero one six five three three eight one.